Hello friends, welcome back to my channel. আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব indus valley civilization নিয়ে, অর্থাৎ সিন্ধু সভ্যতা সম্পর্কিত যত তথ্য আছে সেগুলো আমি তোমাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব এবং প্রত্যেকটি প্রশ্ন আলোচনা করব যেগুলো তোমাদের এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশেষত WBCS, PSC, SSC, railway এইরকম সমস্ত গুরুত্বপূর্ণ এক্সামের জন্য এই সিন্ধু সভ্যতা থেকে খুবই প্রশ্ন আসার সম্ভাবনা থাকে এবং তার সাথে আমি হরপ্পা সভ্যতার পার্টটাও কমপ্লিট করব। তাহলে শুরু করছি আজকে ভিডিওটি। প্রথমেই দেখবে তোমরা ইতিহাস, মানে প্রাচীন ভারতের ইতিহাস থেকে ঠিক কোন পার্টটাতে এই সিন্ধু সভ্যতা সম্পর্কে আলোচিত রয়েছে। প্রাচীন ভারতের ইতিহাস অর্থাৎ অ্যানসিয়েন্ট হিস্ট্রির তিনটি ভাগে ভাগ করা হয়। প্রথমত প্রাগ ঐতিহাসিক যুগ, আধা ঐতিহাসিক যুগ এবং ঐতিহাসিক যুগ, অর্থাৎ pre historic period, pro historic period এবং হিস্টোরিক পিরিয়ড। এর মধ্যে থেকে প্রাগ ঐতিহাসিক যুগের মধ্যে আমরা সিন্ধু সভ্যতা সম্পর্কে জানতে পারি। আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হলো হেরোডোটাসকে ইতিহাসের জনক বলা হয়। তাহলে বোঝা গেল ইতিহাস সম্পর্কিত একটু তথ্য আমরা জেনে নিলাম। নেক্সট এবার দেখব সিন্ধু সভ্যতা সম্পর্কিত কি কি তথ্য আমাদের জেনে রাখতে হবে। সিন্ধু নদীর তীরে এই সভ্যতা গড়ে ওঠে বলে এই সভ্যতাকে বলা হয় সিন্ধু সভ্যতা। হরপ্পায় এই সভ্যতা প্রথম খুঁজে পাওয়া যায়, তাকে একে বলা হয়, তাই একে হরপ্পা সভ্যতা বলা হয়। আমরা জানি যে সিন্ধু সভ্যতার অপর আরেকটি নাম হলো হরপ্পা সভ্যতা। সেটার কারণও দেখতে পেলে, কারণ হরপ্পায় এই সভ্যতা প্রথম খুঁজে পাওয়া যায়। সিন্ধু সভ্যতা আবিষ্কৃত হয় কত সালে? 2500 খ্রিস্টপূর্ব থেকে 1750 খ্রিস্টপূর্বের মধ্যে। এই আনুমানিক যে সালটা আমি বললাম সেটা সম্পর্কে অনেক মতান্তর আছে, তবে বিশেষত 2500 খ্রিস্টপূর্ব থেকে 1750টাকেই মান্যতা দেওয়া হয়। এটি একটি শহর কেন্দ্রিক সভ্যতা। শহর কেন্দ্রিক সভ্যতা হলো সিন্ধু সভ্যতা। তবে এই সিন্ধু সভ্যতার মধ্যে গ্রামের বিভিন্ন পরিচয় মেলে, গ্রাম্য বিভিন্ন পরিচয় মেলে, যেমন চাষবাস বা এখানকার ঘর বাড়ি শহর কেন্দ্রিক হলেও এর মধ্যে আমরা গ্রামের অনেক বৈশিষ্ট্য খুঁজে পাই। 1921 সালে জন মার্শাল হরপ্পা শহরে খোদাই করার নির্দেশ দেন রায় বাহাদুর দয়ারাম সাহানিকে। তাহলে 1921 সালে প্রথমবার জন মার্শাল কাকে দায়িত্ব দিয়েছিলেন এই হরপ্পা শহরে খোদাই করে বিভিন্ন জিনিস আবিষ্কার, মানে আবিষ্কারের পথে যে মানে প্রথম যার হাত সেটা হচ্ছে জন মার্শাল, তিনি দিয়েছিলেন দয়ারাম সাহানিকে।
সিন্ধু সভ্যতার বিস্তার কোথা থেকে কোন পর্যন্ত এটা একটু জেনে রাখা দরকার। সিন্ধু সভ্যতা প্রথমে আমরা দেখব নর্থে যদি দেখি মান্ডা, যেটা রয়েছে জম্মুতে। সাউথে মহারাষ্ট্রের দৈমাবাদ, পূর্বে বা ইস্টে আমরা দেখব আলমগীরপুর, সেটা উত্তরপ্রদেশে রয়েছে। আর ওয়েস্টে দেখতে গেলে পাকিস্তানের বেলুচিস্তান পর্যন্ত সিন্ধু সভ্যতার বিস্তার দেখতে পাওয়া যায়। সিন্ধু সভ্যতা দেখতে অনেকটা ত্রিভুজ আকৃতির মতো এবং এটি ছিল প্রাচীন বিশ্বের বৃহত্তম সভ্যতা। তাহলে সিন্ধু সভ্যতাটা কত গুরুত্বপূর্ণ সেটা আমরা বুঝতেই পারছি এবং আমরা প্রত্যেকেই জানি প্রত্যেকটা এক্সামে সিন্ধু সভ্যতা থেকে একটি করে প্রশ্ন আসতে দেখা যায়। পরের টপিকটি দেখো, সিন্ধু সভ্যতার বৈশিষ্ট্য সম্পর্কে আমরা জেনে নেব। সিন্ধু সভ্যতার প্রথম বৈশিষ্ট্য যেটি রয়েছে সেটা হচ্ছে এটি একটি প্রাগ ঐতিহাসিক সভ্যতা, যেটা আগেই আমরা জেনে গিয়েছি। এবং এই সভ্যতাকে প্রাগ ঐতিহাসিক সভ্যতা বলা হয় কারণ সমসাময়িক যুগে মিশর বা মেসোপটেমিয়াতে যে সভ্যতার উন্মেষ হয়েছিল, প্যাপিরাস, পোড়ামাটি ও পাথরের বুকে তার লিখিত বিবরণ পাওয়া যায়। এই সভ্যতাটা যে এইসব মিশর মেসোপটেমিয়াতে এই সভ্যতার উন্মেষ হয়েছিল সেটা আমরা বিভিন্ন তথ্য থেকে জানতে পারি, যেমন প্যাপিরাস, পোড়ামাটি, পাথরের বুকে লিখিত বিবরণ থেকে। নেক্সট আমরা জানবো তাম্রপ্রস্তর যুগের সভ্যতা কেন বলা হয় সিন্ধু সভ্যতাকে, কারণ এখানে তামা ও ব্রোঞ্জের ব্যবহার বেশি হয়, তাই একে তাম্রপ্রস্তর যুগের সভ্যতা বলা হয়। সিন্ধু সভ্যতার আরো একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এটি একটি নদীমাতৃক সভ্যতা। সিন্ধু নদকে কেন্দ্র করে এই সভ্যতা গড়ে ওঠে, অর্থাৎ সিন্ধু নদীর তীরে এই সভ্যতাটা গড়ে উঠেছিল বলে একে নদীমাতৃক সভ্যতা বলা হয়। আরো একটু বিশেষত যদি তোমরা জানতে চাও সেটা হচ্ছে সিন্ধু তট অতিক্রম করে পাঞ্জাব, বেলুচিস্তান, রাজপুতানা, গুজরাট, সৌরাষ্ট্র ও নর্মদা উপত্যকার এক বিস্তীর্ণ স্থানে এই সভ্যতা বিস্তৃত ছিল। তাহলে কতটা দূরে নদীকে কেন্দ্র করে এই সভ্যতা গড়ে উঠেছে সেটা সম্পর্কে আমরা একটা তথ্য জানতে পারলাম। নেক্সট আছে সিন্ধু সভ্যতার জীবনযাত্রা কেমন। এর সামাজিক জীবন যদি বলা হয়, সামাজিক জীবনে এখানে বিভিন্ন শ্রেণী বিভক্ত সমাজের অস্তিত্ব ছিল। সেখানে দুর্গ, প্রাকার, শস্যাগার ও খুপড়ি জাতীয় ঘরের অস্তিত্বও ছিল। তারপরে আসি কৃষি ব্যবস্থা। এই সভ্যতা নগর কেন্দ্রিক হলেও এর মূল ভিত্তি ছিল কিন্তু কৃষি। এখানে গম, যব, বার্লি, ধান, ফলমূল, তিল, মটর, রাই, খেজুর, বাদাম, দুধ, মুরগি, পশুর মাংস, মাছ ইত্যাদি খাওয়া হতো বা এখানে সেসবের চল ছিল।
এবার জেনে নেব বাণিজ্যিক সম্পর্ক কেমন ছিল। দাক্ষিণাত্য থেকে দামি পাথর, রাজপুতানা থেকে তামা, কাথিয়াওয়াড় থেকে শঙ্খ, বেলুচিস্তান, আফগানিস্তান ও ইরাক থেকে সোনা, রূপা, সীসা ও টিন আমদানি করা হতো এই সিন্ধু সভ্যতার বিভিন্ন কেন্দ্রগুলিতে। সিন্ধু উপত্যকা থেকে তুলো, সুতি বস্ত্র, তামা, হাতির দাঁত রপ্তানি করা হতো বিভিন্ন স্থানে। এইসব রপ্তানি কেন্দ্র, আমদানি কেন্দ্রে বলতে সুমের ও মেসোপটেমিয়ার সঙ্গে জলপথ ও স্থলপথে বাণিজ্য চলতো এই হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতার বিভিন্ন কেন্দ্রগুলির। তাহলে এই দুটো শহরের নাম তোমরা ভালো করে মনে রাখবে। সিন্ধু সভ্যতার জীবনযাত্রা। এবার জীবনযাত্রার সঙ্গে আরো একটি যেটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হয় সেটা হচ্ছে লিপি। সিন্ধু লিপি ডান দিক থেকে বাম দিকে লেখা হতো, এটা ঠিক ব্যতিক্রম টাইপ, তাই এটা তোমাদের এক্সামে আসার জন্য গুরুত্বপূর্ণ। সিন্ধু সভ্যতার যুগে বিভিন্ন জীবজন্তু ও জলযানের চিত্র অঙ্কিত শিলমোহর ছিল। পাঁচটি পশু বাঘ, হাতি, গন্ডার, মোষ ও হরিণ দ্বারা পরিবৃত্ত ও ত্রিমুখ বিশিষ্ট ধ্যানমগ্ন যোগী মূর্তি, যার মাথায় দুটো শিং আছে, এমন চিত্র দেখা যায় হরপ্পার শিলগুলিতে। অনেকের মতে একে আদি শিবও বলা হয়। সিন্ধু সভ্যতার নগর পরিকল্পনা কেমন ছিল? সিন্ধু সভ্যতার যুগে পাকা ইটের ব্যবহার দেখা যায়। ইট নির্মিত 4-5 কামরার বাড়ি দেখা যায় এই সভ্যতার বিভিন্ন অঞ্চলগুলিতে। এবার দেখো মহেঞ্জোদারো স্নানাগারের দৈর্ঘ্য কত? 180 ফুট, প্রস্থ 108 ফুট এবং এর চারিদিকে রয়েছে 8 ফুট উঁচু ইটের দেওয়াল। এই শস্যাগারের আয়তন ছিল 9000 বর্গ ফুট। কেন্দ্রে থাকা জলাশয়টি 39 ফুট লম্বা হয়, 23 ফুট চওড়া হয় এবং 8 ফুট গভীর ছিল। এই সভ্যতার কেন্দ্রস্থলে এই জলাশয়টি দেখা যায়। সিন্ধু সভ্যতার অধিবাসীরা প্রথম নিকাশি ব্যবস্থার প্রচলন করে। জল নিকাশি ব্যবস্থার প্রচলন প্রথম এখানে হয় এবং প্রতিটি ঘরে শৌচালয়ও ছিল। এই যে নিকাশি ব্যবস্থা, এই প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ। ডাব্লিউবিপি কনস্টেবল এবং লেডি কনস্টেবল এসে যাওয়া একটি প্রশ্ন। এবার দেখো সিন্ধু সভ্যতার বিভিন্ন কেন্দ্রগুলির নাম। হরপ্পা, মহেঞ্জোদারো, চানহুদারো, কোটদিজি, রূপার, আলমগীরপুর, লোথাল, রংপুর, রোটরি, সুরকোটরা, কালীবঙ্গান, বনমালী। এইসব কেন্দ্র থেকে বিভিন্ন প্রশ্ন এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আসি হরপ্পা সভ্যতা সম্পর্কে। হরপ্পা যে কেন্দ্রটি রয়েছে সেই প্রথম হরপ্পা ধ্বংসাবশেষ পরিলক্ষ্য করে প্রথম চার্লস ম্যাসন। 1921 সালে দয়ারাম সাহানি পাঞ্জাবের মন্টেগুমারি জেলায় ইরাবতী বা রাভি নদীর বাম তীরে এই সভ্যতা আবিষ্কার করেন। হরপ্পার প্রত্নক্ষেত্র থেকে তামা, সোনা ও রূপা আবিষ্কৃত হয়। ব্রোঞ্জ যুগে হরপ্পা সভ্যতা বৃহৎ বিস্তার লাভ করে।
এবার দেখা যাক মহেঞ্জোদারো সম্পর্কে। মহেঞ্জোদারো 1922 সালে রাখালদাস বন্দ্যোপাধ্যায় সিন্ধু নদের পশ্চিম তীরে লারকানা জেলায় এই সভ্যতা আবিষ্কার করেন। তাহলে মহেঞ্জোদারো হয়ে যাবে 1922 সাল, রাখালদাস বন্দ্যোপাধ্যায়। মহেঞ্জোদারো শব্দের অর্থ কি? মৃতের স্তূপ। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। চানহুদারো, চানহুদারো সিন্ধু সভ্যতার এই কেন্দ্রটি আবিষ্কার করেন গোপাল মজুমদার। এটি রয়েছে পাকিস্তানে। এখানে লিপস্টিক, আয়না, পশুর বিভিন্ন পায়ের চিহ্ন পাওয়া যায়। নেক্সট আছে সিন্ধু সভ্যতার অন্যান্য যত কেন্দ্রস্থল আছে সেই সব সম্পর্কিত তথ্য। রোপার, রোপার রয়েছে কোথায়? এটি পাঞ্জাবে রয়েছে। কালীবঙ্গান, এই কালীবঙ্গান কেন্দ্রটি প্রথমে আবিষ্কার করেন বি কে থাপার এবং বি বি লাল। এটি রাজস্থানে অবস্থিত। ধোলাভিরা, এটি বর্তমানে গুজরাটে রয়েছে। এই স্থানে অনন্য জল সংগ্রহ ও পরিচালনা ব্যবস্থার প্রমাণ পাওয়া গিয়েছে। এই নগরীতে বৃহত্তম শিলালেখও পাওয়া যায়। সুরকোটাডা কোথায় রয়েছে? এটি গুজরাটে অবস্থিত, সুরকোটাডা অঞ্চলটি বা কেন্দ্রটি। লোথাল, এটি খুবই গুরুত্বপূর্ণ লোথাল কেন্দ্রটি, এটি গুজরাটের আহমেদাবাদে অবস্থিত। এই অঞ্চল ধান চাষের সঙ্গে সম্পর্কিত। বিগত বছরে আসা কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব, সেটাগুলো একটু মন দিয়ে দেখবে, এইগুলো কিন্তু খুবই কমনযোগ্য প্রশ্ন। সিন্ধুবাসীরা প্রথম কার্পাস চাষ করেন, প্রথম কার্পাস চাষ করেন সিন্ধুবাসীরা এবং এর নামকরণও তারা করেছিলেন। সিন্ধুবাসীদের প্রধান জীবিকা কি ছিল? কৃষি ব্যবস্থা ও পশুপালন। এই দুটো কিন্তু তোমরা খেয়াল রাখবে, কোথাও কোথাও তোমরা পাবে কৃষি ব্যবস্থা, কোথাও পশুপালন। তোমরা একটু অপশন অনুযায়ী তোমরা অ্যান্সারটা করার চেষ্টা করবে। সিন্ধুবাসীরা লোহার ব্যবহার জানতেন না। তখনকার সময় মাটির জিনিসের লাল রং ব্যবহার করা হতো। সিন্ধু সভ্যতা বা হরপ্পার যুগে বাঘের চিত্র পাওয়া যায়নি, বাঘের কোনো পরিচয় মেলেনি। আর বিশ্বের প্রাচীনতম বন্দর হলো লোথাল। এবার গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, বিভিন্ন সালে এসে যাওয়া বিভিন্ন প্রশ্ন সম্পর্কিত কিছু আমি এমসিকিউ তোমাদের সঙ্গে আলোচনা করব, যেগুলো PYQ হিসেবে তোমরা খুবই কমনযোগ্য, তাই ভালো করে এগুলো দেখতে থাকো। হরপ্পা শহরের কোন অংশটি দুর্গ বা সিটাডেল নামে পরিচিত? উত্তর, পূর্ব, পশ্চিম না দক্ষিণ দিকে? হরপ্পা সভ্যতার পূর্ব অংশে অবস্থিত অংশটি দুর্গ বা সিটাডেল নামে পরিচিত। এটি এসএসসি জিডি এবং কনস্টেবল 2023-তে এসে যাওয়া প্রশ্ন। হরপ্পার বেশিরভাগ শিলাগুলি কি দিয়ে তৈরি? আরআরবি, এনটিপিসি এবং ssc mts এ এসে যাওয়া প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, দেখে নাও। স্টিয়েলাইট, গোল্ডেন রিউলাইট, রোডোনাইট না সেলেনাইট? হরপ্পার বেশিরভাগ শিল স্টিয়ালাইট দ্বারা তৈরি।
নেক্সট প্রশ্ন, সিন্ধু সভ্যতার কোথায় বিশাল আকার স্নানাগার আবিষ্কৃত হয়েছে? SSC MTS এসে গিয়েছে এই প্রশ্নটি। কালীবঙ্গান, ধোলাভিরা, লোথাল না মহেঞ্জোদারো? বিশাল আকার স্নানাগার রয়েছে সিন্ধু সভ্যতার যুগে মহেঞ্জোদারো শহরটিতে। এই মহেঞ্জোদারো স্নানাগারের আকৃতি আয়তাকার, আর এর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আমি এর আগেই আলোচনা করে দিয়েছি, সেটা একটু তোমরা খেয়াল করবে। ভারতের কোন রাজ্যে হরপ্পার প্রাচীন অঞ্চল লোথালের অস্তিত্ব পাওয়া গিয়েছে? গুজরাট, রাজস্থান, মহারাষ্ট্র না মধ্যপ্রদেশ? লোথালে পরিচয় পাওয়া যায় গুজরাটে। সিন্ধু সভ্যতায় কোন শহরের অস্তিত্ব পাওয়া গেছে? সিন্ধু সভ্যতায় অপশনগুলো দেখো, হরপ্পা, সাঁচি, মুজিরিস না অযোধ্যা? সিন্ধু সভ্যতায় হরপ্পা শহরের অস্তিত্ব পাওয়া গেছে। কালীবঙ্গান কোথায় অবস্থিত? WBCS men's এসে যাওয়া একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। অ্যান্সার করার চেষ্টা করবে গুজরাট, রাজস্থান, হিমাচল প্রদেশ না পাঞ্জাবে? কালীবঙ্গান রয়েছে রাজস্থানে। হরপ্পা সভ্যতার সব থেকে বড় এলাকা কোনটি? রোপার, লোথাল, কালীবঙ্গান না রাখিগড়ি? হরপ্পা সভ্যতার সব থেকে বড় এলাকা হচ্ছে রাখিগড়ি, যেটা WBCS men's এসে গিয়েছে, তাই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নিম্নের কোন হরপ্পার ক্ষেত্রটি শামুক, ঝিনুক প্রভৃতির খোল থেকে প্রস্তুত অলংকার তৈরির জন্য বিখ্যাত ছিল? লোথাল, বালাকোট, আমরি না কোট দিজি? এটা কি অ্যান্সার হয়ে যাবে? বালাকোট। বালাকোট এইগুলো তৈরির জন্য, এই বিভিন্ন শামুক ঝিনুক থেকে তৈরি অলংকারের জন্য বিখ্যাত ছিল। এছাড়াও আরেকটি কেন্দ্রের নাম হলো নাগেশ্বর, এটিও বালাকোট ও নাগেশ্বর দুটোই বিখ্যাত ছিল। মেসোপটেমিয়ার রিপোর্টে সিন্ধু উপত্যকা অঞ্চল কি নামে পরিচিত? মেলুহা, দিলমুন, মগন না উরুক? এটা তোমরা স্টার মার্ক করে রাখো, এই প্রশ্নটা কিন্তু এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটার অ্যান্সার হয়ে যাবে মেলুহা। ব্যাবিলনের ঝুলন্ত বাগান এই মেসোপটেমিয়া কেন্দ্রের সঙ্গে জড়িত। সিন্ধু সভ্যতার উল্লেখযোগ্য বন্দরের নাম কি? WBP constable, lady constable এসে গিয়েছে। সুরকোটারা, লোথাল, কালীবঙ্গান না ধোলাভিরা? সিন্ধু সভ্যতার উল্লেখযোগ্য বন্দরের নাম হচ্ছে লোথাল। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। হরপ্পা ও মহেঞ্জোদারো ধ্বংসাবশেষ থেকে জানা যায় নিম্নের কোনটি খুবই গুরুত্বপূর্ণ ও সুপরিকল্পিত? কৃষি শহরগুলি, ধর্মীয় শহরগুলি, বাণিজ্য শহরগুলি না উপকূলীয় শহরগুলি? হরপ্পা ও মহেঞ্জোদারো ধ্বংসাবশেষ থেকে জানা যায় এগুলো খুবই গুরুত্বপূর্ণ বাণিজ্য শহর।
হরপ্পা সভ্যতাতে নিম্নের কোনটি ছিল না? চানহুদারো, কোটদিজি, সোহাগৌড়া না দেসালপুর? হরপ্পা সভ্যতার বিভিন্ন কেন্দ্রের মধ্যে থেকে ছিল না দেসালপুর কেন্দ্র। দেসালপুর বলে কোনো কেন্দ্রের নাম এখানে পাওয়া যায়নি, তাহলে অ্যান্সার হয়ে যাবে এটি। নিম্নের কোনটি লোথালের বৈশিষ্ট্য নয়? লোথালের বৈশিষ্ট্য নয় পোতাশ্রয় আবিষ্কার, পশু বলির জন্য আয়তাকার ও গোলাকার অগ্নিকুণ্ড, সিলে জাহাজের বর্ণনা, লাঙলের ব্যবহারের প্রমাণ মেলে। এই তথ্যটি ঠিক নয়। কোনটি হবে? পোতাশ্রয় আবিষ্কার, এটা আমরা জেনেছি। পশু বলির জন্য আয়তাকার ও গোলাকার অগ্নিকুণ্ড, এটাও আমরা জানি। আর শিলে জাহাজের বর্ণনা, এটাইও সঠিক। তাই এখানে অ্যান্সারটি হয়ে যাবে লাঙলের ব্যবহার বা এর প্রমাণ মেলেনি। নিম্নের কোন ক্ষেত্র থেকে হরপ্পার যুগের হলকর্ষণের প্রমাণ পাওয়া গেছে? এসএসসি সিএইচএসএল এর প্রশ্ন, মহেঞ্জোদারো, চানহুদারো, কালীবঙ্গান না হরপ্পা? হলকর্ষণের প্রমাণ পাওয়া গিয়েছে কালীবঙ্গান। এই কালীবঙ্গানে চাষবাসের বিভিন্ন পরিচয় পাওয়া যায়। শেষ প্রশ্ন, না শেষ নয়, এটা 15 নম্বরের প্রশ্ন, কোটদিজির হরপ্পা অঞ্চলটি নিম্নের কোন সভ্যতার খুব নিকটে অবস্থিত? হরপ্পা, মহেঞ্জোদারো, লোথাল না কালীবঙ্গান? কোটদিজির হরপ্পা অঞ্চলটি মহেঞ্জোদারো কেন্দ্রের খুব নিকটে ছিল। সিন্ধু সভ্যতার অধিবাসীদের উপাস্য দেবতা কে ছিলেন? আরআরবি এএলপির এসে যাওয়া প্রশ্ন, হনুমান, কালী, আয়াপ্পা না পশুপতি? এই সিন্ধু সভ্যতা যুগে উপাস্য দেবতা হলেন পশুপতি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে তবে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, এবং যদি তোমাদের কোনো ডাউট থাকে তবে অবশ্যই জানাবে কমেন্টে। ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে যাবে। শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।